16 সাল থেকে যে খাদান তৈরি হয়, 327, বাকি এই যে আগরাম বাগরাম জায়গা, অনেক জায়গা, বিশাল একটা প্লট। কাজ শুরু হলো, কিছু চাকরি হলো, কিছু পড়ে রইলো, কিছু চাকরি হলো, কিছু পড়ে রইলো। আমরা ঘোরাঘুরি ঘোরাঘুরি করে হায়রান হয়ে শেষ হয়ে গেলাম, কিন্তু আমাদের কিছু হলো না।
দুর্গাপুর ফরিদপুর ব্লকের অন্তর্গত মাধাইপুর খোলা মুখ খনিতে চাকরির দাবিতে জমিদাতাদের বিক্ষোভ।
আজকে মাধাইপুর ওসিপি জমি কমিটি ধর্ণা কর্মসূচি করছে না। যাদের কৃষক তারা আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আজ থেকে আমাদের ধর্ণা কর্মসূচি শুরু হলো।
বন্ধ হয়ে গেল পরিবহন এবং কয়লা উত্তোলনও। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ফরিদপুর ব্লকের অন্তর্গত মাধাইপুর খোলা মুখ খনিতে চাকরির দাবিতে ফের বিক্ষোভে নামলেন জমিদাতারা।
এই ধর্ণা কর্মসূচি হয়তো প্রথম দিন আমাদের 10টা থেকে শুরু হবে, রাত 8টা পর্যন্ত আমাদের ধর্ণা কর্মসূচি চলবে।
2016 সালে চাষিদের কাছে থেকে জমি অধিগ্রহণ করে এই খোলামুখ খনির কাজ শুরু হয়।
যদি দেখি যদি কোনো সুরাহা না আসে, আমরা 24 ঘন্টায় ধর্ণা কর্মসূচি চালু রাখবো।
সেই সময়ে জমির বিনিময়ে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হলেও দীর্ঘ প্রায় এক দশক পেরিয়ে গেলেও এখনও বহু জমিদাতা সেই চাকরি পাননি বলে অভিযোগ।
আমরা পাট পাট করে আমরা এই মঞ্চে আমরা কিন্তু সবাই মিলে উপস্থিত থাকব। তাই সবাইকে অনুরোধ করছি, যারা আপনারা আশেপাশে মানুষজন আছেন সবাইকে অনুরোধ, সর্বসাধারণের জন্য।
সূত্রের খবর, শুরুতে মোট 55 জন জমিদাতাকে চাকরি দেওয়া হলেও এখনও পর্যন্ত 14 জন জমিদাতাকে ইসিএল কর্তৃপক্ষ চাকরি দিতে পারেননি।
নষ্ট হয়ে গেছে, সেই জমির মালিকজন সেই জমিগুলোতে চাষ করতে পারছে না, কোনো ফসলও ফলাতে পারছে না।
বারবারই আবেদন এবং দাবি জানানো সত্ত্বেও সমস্যার স্থায়ী সমাধান না হওয়ায় ক্ষোভে ফেটে পড়েছেন বঞ্চিত জমিদাতারা।
অথচ ইসিএল কর্তৃপক্ষ সেই জমিগুলো অধিগ্রহণ করছে না এবং তাদের ন্যায্য পাওনা সে চাকরি দেওয়ার কোনো প্রসেসিংও তারা প্রস্তুত করছে না এবং পাট্টাদার যারা রয়েছে এবং বাতিল করছে।
এই দাবিকে সামনে রেখেই শুক্রবার জমিদাতারা খনির সামনে বিক্ষোভ কর্মসূচি আয়োজন করেন। একটি ঘটনামঞ্চ তৈরি করে সেখানে প্রতীকী কর্মসূচি পালন করা হয়।
তাই আমাদের অনুরোধ, আমরা এই 10 বছর অপেক্ষা করে আছি আপনাদের আশ্বাস মতো।
বিক্ষোভকারীদের স্পষ্ট দাবি, অধিগ্রহণ করা জমির ন্যায্য বিনিময়ে অবিলম্বে চাকরি দিতে হবে।
এর ফলে আমিও বহুবার মিটিংয়ে বসেছি, অনেক সেটিং হয়েছে, মিটিং হয়েছে।
বিক্ষোভ চলাকালীন জমিদাতাদের সঙ্গে ইসিএল
আমাদের এমএলএ সাহেব এই বিষয়টা নিয়ে জিএমএ স্যারের কাছে বসেছিলেন, 2 মাস সময় ছিল, সেই সময় কিন্তু পার হয়ে গেছে।
কর্তৃপক্ষের ইশতাক হোসেন, মোহাম্মদ ইশতাক হোসেনের সঙ্গে কথা বলে জানা গেল, যিনি মাধাইপুর কোলিয়ারির এজেন্ট এবং এরিয়া ম্যানেজার, তিনি জানালেন যে আগামী 13ই ফেব্রুয়ারি 2026 তারিখে একটি গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়েছে। ওই বৈঠকে জমিদাতাদের পাশাপাশি জেনারেল ম্যানেজার, স্থানীয় বিধায়ক এবং প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকেরা উপস্থিত থাকবেন।
10-12 হাজার টন কয়লা আছে,
সেখানে জমিদাতাদের ভবিষ্যৎ এবং চাকরির বিষয়টি নিয়ে চূড়ান্ত আলোচনা হওয়ার কথা রয়েছে।
কিন্তু আমাদেরকে বসার পর আমাদেরকে কোনো সুরাহা এখনো ম্যানেজমেন্ট দিতে পারে।
তবে বৈঠকের আশ্বাসে সন্তুষ্ট নন আন্দোলনকারীরা। তাদের দাবি, শুধুমাত্র আশ্বাস আর ভরসা নয়, যতক্ষণ না পর্যন্ত চাকরির এই বিষয়টি বাস্তবে কার্যকর হচ্ছে ততক্ষণ আন্দোলন চলবে।
তাই আজকে থেকে আমাদের যারা জমিদাতা আছে, যারা কৃষক, যারা পাট্টাওয়ালা, আমার সাথে পাট্টাওয়ালারাও আছেন, জমির মালিক যারা তারাও আছেন, এবং পুরনো যে
সেই কারণে আজ থেকেই খোলামুখ খনির সমস্ত পরিবহন ব্যবস্থা এবং কয়লা উত্তোলন কার্যত বন্ধ করে দিয়ে অনির্দিষ্টকালের ধর্নায় বসেছেন তাঁরা।
জমি যাদের অধিগ্রহণ করেছিল তাদের এখনো পর্যন্ত চাকরি হয়নি।
এই আন্দোলনের ফলে খনির উৎপাদন এবং পরিবহন কার্যত স্তব্ধ হয়ে পড়েছে, যা শিল্পাঞ্চলে প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
তার প্রতিবাদে আজকে আমাদের মাধাইপুর ওসিপি জমি কমিটি থেকে আজকে আমাদের ধর্ণা মঞ্চ শুরু হচ্ছে।
এখন নজর 13ই ফেব্রুয়ারি বৈঠকের দিকেই।
ধর্ণা মঞ্চে আমাদের যারা পাট্টাওয়ালা আছে, জমিদাতা, কৃষকরা যারা আছেন, তাদেরকে আমি অনুরোধ করব যে সবাই মিলে ধর্ণা মঞ্চে বসার জন্য।
সেখানে আদৌ কোনো সমাধান সূত্র বের হয় কিনা সেটাই এখন দেখার বিষয়।
তারপর দেখা যাক ম্যানেজমেন্ট কি ভাবনা চিন্তা লিখছে। যতক্ষণ পর্যন্ত আমাদের যারা চাষি, যারা কৃষক, তাদের সুরাহা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু এই ধর্ণা কর্মসূচি চলবে। এরপর যদি ম্যানেজমেন্ট না মেনে নেয়, তাহলে আমাদের যারা জমিদাতা আছে, কৃষকরা যারা আছে, আমরা সবাইকে নিয়ে, আমি আজকে কিন্তু কোনো পার্টির অঞ্চল সভাপতি হয়ে আসিনি, আজকে আমি একজন গ্রামের, আমি একজন কৃষক, আমারও জমি আছে, আমারও জমি রেজিস্ট্রেশন হয়নি এখনও পর্যন্ত। আজকে আমি গ্রামের জমি কমিটির পক্ষ থেকে এসেছি এই গ্রামের মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এরপর যদি দাবি আমাদের না মেনে নেয়, তাহলে আমরা আমাদের যিনি অভিভাবক আছেন দলের, আমাদের গার্জিয়ান বিধায়ক, তার সঙ্গে আলোচনা করে আমরা আমরণ অনশনে বসবো। এরপর আমরা অনশন চালু করব। এখন তো ধর্ম কর্মসূচি শুরু করছি, এরপর আমরা এরিয়াতে নিয়ে সেখানে প্যান্ডেল করে আমরা আমরণ অনশন শুরু করব। তাই আজকে আমি প্রথমে ঝন্টু রুইদাস, আমাদের উৎপল রুইদাস, কৃষ্ণ রুইদাস, আমাদের বিনয় ঘোষ, বৌদি তোমার নামটা কি?
আজকে আপনাদের এই ধর্ণা কর্মসূচি কিসের জন্য?
আমাদের যে চাষ জমি ছিল সেই জমি ইসিএল কর্তৃপক্ষ অবৈধভাবে কেটে নেয় এবং আজও পর্যন্ত কোনো সুরাহ মেলেনি আমাদের। শুধু বলছে যে হ্যাঁ হবে, এই চলতে দাও, হবে, চলতে দাও, হ্যাঁ এক মাস দু মাস, এক মাস দু মাস করে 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 পার করে দিচ্ছে। এই 16 সাল থেকে চলছে। তো আমরা কী করবো, কোথায় যাব? এমএলএ সাহেবকে নিয়েও একটা কথা হয়েছে, মিটিং হয়েছে, কিন্তু তার কথাও অমান্য করছে, কোনো কিছু মনেই করছে না ইসিএল কর্তৃপক্ষ। তাহলে আমরা কীভাবে কোথায় যাব? হ্যাঁ,
আপনাদের জমিগুলো কত সালে নিয়েছিল?
2016 সাল থেকে নিয়েছে।
তখন কি প্রতিশ্রুতি দিয়েছিল?
তখন বলছিল যে তোমাদের জমিগুলো কাটতে দাও, তোমাদের জমিগুলো হোক, ইউজ করি, তারপরে তোমাদের চাকরি দেবো। তো আজও পর্যন্ত কোনো চিঠি না কি, মানে কোনো কিছুই না।
চাকরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল।
ওসিপি আজ শেষের মুখে চলছে, কিন্তু আমাদের আজও পর্যন্ত কোনো সুরাহ মিলল না। তা আমরা কোথায় যাব?
আপনাদের কি এগুলো চাষযোগ্য জমি ছিল?
হ্যাঁ, একদম চাষযোগ্য জমি ছিল, আমরা নিজে একদম চাষ করছিলাম, সেই কোনো ক্ষতিপূরণ আজ পর্যন্ত পেলাম না, কিছু না।
আপনারা চাষ করতেন?
চাকরির একটা যে আশা করছি সেটাও তো কোনো আজও পর্যন্ত কোনো আশা পেলাম না।
কতজনের জমি অধিগ্রহণ করেছেন?
মোটামুটি আমাদের জমি আছে মোটামুটি 10 একর। আর ওনাদের কতগুলো আছে? তোমাদের কতগুলো আছে? বল।
5-6টা বলি।
কত?
7 14,
10 একর প্লাস আছে, মানে টোটাল 26 একর পড়ে আছে।
কতজন চাকরি পেয়েছেন? কতজন চাকরি পেয়েছেন?
চাকরি পেয়েছে কতজন মোটামুটি? তাও ওই 50-55টা নাকি 55, 50-55টা পেয়েছে।
55টা চাকরি হয়ে গেছে।
কতজন চাকরি পাননি এখনও যারা জমি দিয়েছেন?
এখনও মিনিমাম 10-15টা হবে।
13, 14।
হুম
14টা চাকরি পাননি।
হুম
আচ্ছা, তো আপনাদের এখন কি দাবি আছে?
আমাদের এখন চাকরির দাবি আছে।
ওই 14 জনের চাকরির দাবি আছে?
হ্যাঁ, আমাদের যেহেতু জমি কেটে নিয়েছে, এখনও চলছে কাটা, আমাদের ক্ষতিপূরণ হিসেবে কোনো কিছু দেওয়া হয় না। আমাদের চাকরি দাবি রেখেছি, এবার চাকরি দেখ।
এই দাবিটা কাদের কাছে রাখছেন?
ইসিএলকে দিতে হবে চাকরি। ইসিএল যেহেতু আমাদের জমি চাকরি নিয়ে, ইসিএল যেহেতু আমাদের জমি নিয়েছে, অতএব ইসিএল আমাদেরকে চাকরি দেবে।
আপনাদের পরবর্তী কর্মসূচি কী হবে?
এখনও আপাতত আমাদের সুরাহা যতক্ষণ না মিলবে ততক্ষণ আমাদের অনশন চলবে। ধর্নাতে আমরা বসেই থাকবো, আমরা কোথাও যাবো না, একদম কিচ্ছু খাবো না। কিছু ব্যবস্থা করা হোক, তারপর আমরা উঠবো, যাব।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে উৎপল রুইদাস।
আচ্ছা, আমরা যে আজকে এখানে ধর্ণা দিয়েছি, পার্টিগত ব্যাপার, এজেন্টের ব্যাপার, নেতার ব্যাপার, জিএমের ব্যাপার, সিএমডির ব্যাপার, 1908 সাল না কত সাল থেকে করে খাদান হয়েছিল? 2016 সাল থেকে যে খাদান তৈরি হয়, 327, বাকি এই যে আগরাম বাগরাম জায়গা, অনেক জায়গা, বিশাল একটা প্লট। কাজ শুরু হলো, কিছু চাকরি হলো, কিছু পড়ে রইলো, কিছু চাকরি হলো, কিছু পড়ে রইলো। আমরা ঘোরাঘুরি ঘোরাঘুরি করে হায়রান হয়ে শেষ হয়ে গেলাম, কিন্তু আমাদের কিছু হলো না। ওই 327-এর পাশে বাটা একটা দাগ আছে, 324-এ বাটা 2338। ওটা আবার ইসিএল কর্তৃপক্ষ অর্ধেকটা নিয়েছে, অর্ধেকটা নেয়নি, একটি দাগ। তো এজেন্ট, ম্যানেজার, জিএম সবাইকে বলা হলো হবে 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 হবে, কিন্তু হচ্ছে না। বাকি জুন দাগগুলো আছে, 327-এর বাটা বা 327-এর পর্চা বা 327-এর খতিয়ান, যারা ভাগচাষি বর্গাদারি হ্যানা তেনা, সেই জমি কেটে তছনছ করে ছেড়ে দিলে। এখানে অবশ্য পার্টির কিছু দোষ আছে, আমাদেরও দোষ আছে। জিএম তো এজেন্ট, জিএম তো আছেই, ওদের সঙ্গে আমাদের তুলনা করা যাবে না। ওরা হবে ছাড়া কিছু বলছে না, তা আমরা কী করতে পারি এখন? ওই জন্য আজ থেকে বন্ধ রেখেছি। মাঝে বন্ধ ডাকা হয়েছিল, জিএমের কাছে গেছিলাম পরপর চারবার, জিএম প্রতিশ্রুতি দিচ্ছে, এজেন্ট তো মাথায় হাত বুলুচ্ছে। আমরা এখানে কী করতে পারি? তাছাড়া বন্ধ ছাড়া কিছু করার নাই।
ওসিপি কি এখন চালু আছে?
ওসিপি আজ থেকে বন্ধ করেছে, চালু বন্ধ চালু বন্ধ চালু বন্ধ আমরা করছি, হয়রান হই। আমার ছেলে আছে, এই সব নাতি পুতি গ্রামে সব লোকগুলো আছে। প্রথম লেটে চাকরি এখন হলো না। কি নাম ওর? দীনবন্ধু ঘোষ। 2016 সাল থেকে 2026।
10 বছর হয়ে গেছে, চাকরি পায়নি।
না।
আপনাদের এখন কি দাবি আছে?
আমাদের দাবি আছে, আমাদের কিছু উদ্ধার কিছু করতে হবে, হয় চাকরি দিক, না হয় ভবিষ্যৎ বর্তমানে কিছু একটা করুক। জমিতে কেটে নষ্ট করে দিয়েছে। চাকরি আমাদের চাই।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম নির্মল রুইদাস।
কোথায় বাড়ি?
মাধাইপুর।
আজকে আপনার অফিসের সামনে ধর্নায় বসেছেন কৃষকেরা, যাদের জমি অধিগ্রহণ করা হয়েছিল 2016 সালে বলে ওনাদের দাবি, কিন্তু এখনও পর্যন্ত চাকরি পাননি। কি বলবেন আপনি?
দেখুন, এই প্রজেক্টটা খুব ছোট, তো তবুও অ্যাপ্রুভাল আছে 66 হেডের। তো এটা একটা এমন ল্যান্ড যে ল্যান্ডের আমরা এখন মনে হয় 55-এ চাকরি হয়ে গেছে, আরও চাকরি প্রসেসে আছে। হ্যাঁ, আর ওদের কাজ চলছে। আমরা অলরেডি বিএলআরওকে লেটার দিয়েছি যে যা যা জমি আছে তাদের ওই সমস্ত ডকুমেন্ট চেয়ে পাঠিয়েছি, তাদের জেনুইনিটি ডকুমেন্টস, তাদের পাট্টা সম্বন্ধে ইয়ে, যাই হোক, মানে মিউটেশন বা রেজিস্ট্রেশন এই তো সব স্টেট গভর্নমেন্টের দিয়ে করতে হয়। তো সেটা করার জন্য আমরা বিএলআরওকে লেটার দিয়েছি, আমাদের জেনারেল ম্যানেজার সাহেব লেটার দিয়েছে, ঠিক আছে। তো আমরা করছি, আমরা ওদের গ্রামের সঙ্গে মানে ফ্রিকোয়েন্টলি মিটিং করি এবং তার মিনিটসও হয়। তো এবার যে লাস্ট মিটিং এখানে হয়েছিল, তো ওতে আমরা টাইম নিয়েছিলাম যে ফেব্রুয়ারির সেকেন্ড উইক পর্যন্ত আমাদের টাইম দেওয়া হোক। তো ওরা বলে, না না, আমরা ফেব্রুয়ারি ফার্স্ট উইক পর্যন্ত করুন। তো যাই হোক, আমরা তার আগেও আমরা সব কাজ করছি। আর যা কোম্পানি আর আর পরিস্থিতি আছে তারা নিশ্চয়ই পাবে। আর বুঝলেন তো, তো এমন নয় যে চাকরি হচ্ছে না বা কম্পেনসেশন পাবে না, তা নয়।
না, বারবার সময় দেওয়ার পরেও চাকরি পাচ্ছেন না, সেটা কি কারণে হচ্ছে?
দেখুন, চাকরিটা তো একটা প্রসেস আছে তো, ল্যান্ড আপনার ভেরিফিকেশন হবে, সেটা মিউটেশন আছে, রেজিস্ট্রেশন আছে, ল্যান্ডের ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হয়, এটা একটা প্রসেস। এটা ইউনিট লেভেল থেকে এরিয়া, এরিয়া থেকে হেডকোয়ার্টার।
এটা কতদিন পর্যন্ত হয়ে যেতে পারে?
সেরকম কোনো টাইম আমি বলতে পারছি না, কিন্তু অলরেডি হয়েছে, 55 অলরেডি দেওয়া হয়ে গেছে চাকরি। আরও এক দুজনের মনে হয় পুলিশ ভেরিফিকেশনও হয়ে গেছে।
আচ্ছা, এখনও 7, 8, 14 জনের মতন বাকি আছেন বলছেন ওনারা।
না, এক 14 জন নয়, যাদের, যেটা যারা ধর্ণা বসেছে যারা, তাদের পাট্টা ল্যান্ড জড়িত মনে হয়। তো তাদেরও ব্যাপারে আমি এমএলএ সাহেবের সঙ্গে কথা বলেছি, মিনিটস হয়েছে এবং সেটার একটা ই অফিসের মাধ্যমে আমরা থ্রু জেনারেল ম্যানেজার আমাদের হেডকোয়ার্টারকে জানানো হয়েছে। তো প্রসেস চলছে।
ওনাদের ভয় করছে যে আপনারা ওসিপি বন্ধ করে দেবেন খুব
না, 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 ওসিপি, এই ওসিপিতে আমাদের জেলার, আমাদের রেসপেক্টেড সিএমডি স্যার দুবার এসছেন এবং তিনি দেখে গেছেন যে রিভার সাইডে ওসিপি, এতে অনেক প্রিকশন নিতে হয়। হ্যাঁ, তো আপনি জানেন, রিভার থেকে 50 মিটার নিচে কয়লা তোলা কত মানে টাফ, আর এত মানে ওয়াটার সিপেজ, তো মানে চলছে ওতেই।
কতদিন যাবত চলতে পারে বলে আপনার মনে হয়?
এটা দেখুন, আমাদের টার্গেট, এটা 26-27-এ টার্গেট আছে। তো এখনও এই আমরা সেকেন্ড ডেভিশনের জন্য প্রপোজাল পাঠিয়েছি। আর এটা টার্গেট ওই এপ্রিল থেকে জুলাই পর্যন্ত আমরা রেখেছি। ওই 77,000 মতন কয়লা এখনও আছে। আমরা ওই ডেভিয়েশন করার চেষ্টা করছি এবং সেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
তাহলে এটা কি আরও দীর্ঘ 5 বছর বা এরকম?
না না, এত এমন কিছু নয়। এখন মোটামুটি রাইট সাইডে আমরা একটা টেকনিক ভালো পেয়েছি, মানে কী করে আস্তে আস্তে যাতে এক্সপিরিয়েন্স হয়, মানে এইসব মাইন্স তো বিরল মাইন্স, এরকম এইভাবে তো নদীর বেড থেকে তো কয়লা তোলা খুব একটা ইয়ে ব্যাপার। তো যাই হোক, আমরা খুব তাড়াতাড়ি এই কয়লাগুলো মানে উইদিন পিরিয়ডের মধ্যে যদি কোনো হিন্ড্রান্স না থাকে তো হয়ে যাবে, প্রোডাকশন হয়ে যাবে।
আর ওনাদের চাকরির ব্যাপারে কি বলতে চাইবেন?
ওগুলো চলছে, প্রসেস চলছে, মিউটেশন রেজিস্ট্রেশন স্টেট গভর্নমেন্টের মাধ্যমে হয়, ওগুলো আমরা করছি। বিএলআরওকে তো লেটারও দিয়েছি, গ্রামের লোকের সঙ্গে আমরা ডিসকাস করছি। তো আমাকে যে আমার অ্যাপিল রয়েছে যে আমরা তো করছি, আপনারাও বোঝাবেন যাতে ন্যাশনাল লস তো, আর এদের সমস্ত ব্যাপারটাও আমরা সিম্প্যাথিক্যালি ডিসকাস করছি।
এতদিন যে চাকরি পাননি সেটারও কিছু ক্ষতিপূরণ তো ওনারা পাবেন?
প্রথম হিসাবে যে এখন নতুন নতুন মানে নতুন বোর্ডে পাস হয়েছে, বুঝলেন তো, যে যদি কেউ জমি বদলে রায়তি জমি হয়, যদি চাকরি না পায় তো তাদের লামসাম অ্যামাউন্ট, মানে যাতে সার্কেল রেটে যা রেট তার প্রায় ভালোই একটা অ্যামাউন্ট আছে এবং সেটা সার্কুলার দেওয়া হয়েছে যে কত রেট কী হবে, কীরকম জমি হিসাবে। আর পাট্টা ল্যান্ডেও একটা নতুন সার্কুলার আছে, এই আমরা ওই অ্যাপ্রুভ হয়েছে যে অ্যানুইটি দেবে ওদের, অ্যানুইটি ব্যাপার থাকে। তো চাকরিটা বুঝছেন তো, কোম্পানির এখন যা অবস্থা, কোম্পানির অবস্থা খুবই খারাপ, এমপ্লয়িদের স্যালারি দিতে পারছে না ঠিক টাইমে, আর প্রায় 900 থেকে 1200 কোটি টাকা লসে চলছে। আগেরবার থেকে, লাস্ট ইয়ার থেকেও মানে লস আছে আমাদের কোম্পানি। তো যাই হোক, এটা ডিসিশন নেবেন, খুব তাড়াতাড়ি সুরাহা হয়ে যাবে আশা করি আমি। আর আবার নতুন জায়গায় ইসিএল ঘুরে আসবে। এই বর্ষা অনেক অতিরিক্ত বর্ষা হতে প্রোডাকশন কম হয়েছে বিভিন্ন বিভিন্ন বড় বড় মাইন্সগুলোতে, আমাদের মাধাইপুরেও তাই। তো তাড়াতাড়ি আমরা কামব্যাক করব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম Syed Ishtaq Hossain, agent, project officer, Madhaipur and Madarbuni South Samla group of মাইন্সের agent.
Thank you.